আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন এবং এই হাঁসগুলা কিভাবে লালন পালন করা হয় এবং হাঁসের বয়স কতদিন, কত পার্সেন্ট ডিম আছে এবং কতদিন হয়েছে ডিমে উঠেছে এবং এখানে কি খাবার দেওয়া হইতেছে এবং কিভাবে পালন করা হইতেছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন। সুপ্রিয় দর্শক, আপনি যে আপনারা দেখতেছেন যে এখানে প্রায় দুই হাজার হাঁস রয়েছে এবং এগুলাকে আমরা বলে থাকি যে অরিজিনাল খাকি ক্যাম্পবেল এবং এগ্রেট হাঁস। এবং এখানে যে হাঁসটা আপনারা দেখতেছেন সেটা সবে মাত্র ডিমে শুরু করেছে। এখন বর্তমানে হয়তো থার্টি ফাইভ পার্সেন্ট অথবা ফোরটি পার্সেন্ট ডিম উঠানামা বসা করতেছে। এরকম ভাবে প্রতিদিনই কিন্তু এই ডিম থেকে কিন্তু এই হাঁসগুলা থেকে কিন্তু ডিম আমরা তুলে নিতে পারতেছি। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনি যে এভাবে বাসমান এভাবে যে পানির উপরে যে হাঁসগুলা পালন করতেছেন, হাঁসগুলা কোথাও যায় কিনা। আমি তাদের উদ্দেশ্যেই বলি যে এখানে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে হাওর থেকে যে শামুকটা, মানে হাওর থেকে যে শামুকটা উঠে আসে সেই শামুকটাই কিন্তু আমরা এই জায়গাতে রেখে দিয়েছি। এখানেই কিন্তু হাঁসগুলা শামুক অলরেডি খাইতে পারতেছে। তো সেই অবস্থাতে কিন্তু হাঁসগুলা কোনো জায়গায় এদিক থেকে ওই দিক যাইতে পারতেছে না। তো সে কারণে আরও সাথে যেগুলো আমরা খাবার দিচ্ছি এখানে এই হাঁসগুলাকে আমরা এখানে কিছু দান দিচ্ছি, কিছু ফিড দিচ্ছি, কিছু শামুক দিচ্ছি, সর্বদিক মিলাই কিন্তু এই হাঁসগুলাকে পালন করা হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে হাঁসগুলা যে অবস্থাতে আছে সেই অবস্থা থেকে কি ফুল প্রোটেকশন ডিমে আসবে কিনা। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, যদি খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন যে কিভাবে আমরা খামারটা করব, অনেকেই প্রশ্ন করে থাকেন আমাকে যে এই যে আমরা হাঁসগুলা যে পালন করব কিভাবে পালন করব এবং এখানে আমাদের যে বিল রয়েছে বিলেই আমরা কিভাবে পালন করব। সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমরা যদি এগুলা এরকম বিলের মধ্যে হাঁসগুলাকে পালন করি, আমরা চাইলে কিন্তু আবদ্ধভাবেও পালন করতে পারি। আমরা যারা আবদ্ধভাবে খামার করতে চাচ্ছি অথবা আমাদের পর্যাপ্ত পরিমাণে জায়গা হয় না, আমরা কিভাবে হাঁসগুলাকে আবদ্ধভাবে পালন করব।
ধরতে গেলে যে এখানে যে হাঁসগুলাকে পালন করা হচ্ছে এটাকে ধরতে গেলে আপনার আবদ্ধই বলা হয়। কেননা এই হাঁসগুলা দেখতেছেন যে বিলটা রয়েছে, এই বিলে কিন্তু এই হাঁসগুলা ছেড়ে দেওয়া হয় না, কারণ এখন পর্যাপ্ত পরিমাণে পানি থাকার কারণে এগুলো একটা আয়তনের ভিত্তিতে করে কিন্তু এখানে হাঁসগুলাকে পালন করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা যারা এরকম ভাবে আবদ্ধভাবে হাঁস পালন করতে চান তারা কিন্তু এইভাবে করে কিন্তু হাঁসগুলাকে পালন করতে পারেন। আরেকটি দৃশ্য সেটা হচ্ছে যে আপনারা যে পিছনে যে একটি ঘর দেখতে পাচ্ছেন, আসলে এটা কিন্তু অনেকেই বাসমান শেড করে থাকে যেগুলাকে বলা হয়, এটা কিন্তু পানির উপরেই শেডগুলাকে করা হয়েছে। এখানে সারাদিন বড় হাঁসগুলা থাকে, ওইখানেই খাবার খায়, ওইখান থেকে যখন সন্ধ্যা হয়ে যায় তখন কিন্তু এই ঘরেতে হাঁসগুলা চলে যায়। আবার যখন সকাল হয়ে যায় ওইখান থেকেই কিন্তু হাঁসগুলাকে আবার এই জমিগুলাতে ছেড়ে দেওয়া হয়। আর এখানে যে জমিটা রয়েছে সেই জমিটার মধ্যে কিছু আপনার আউটিং সাইটের খাবার আছে, যেমন ধরেন শামুক রয়েছে, ধান রয়েছে, এ সেই পর্যাপ্ত পরিমাণে অথবা শাকসবজি রয়েছে, সেই পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু ওরা এখান থেকে তুলে নিতে পারতেছে। আর এখানে আসলে যেগুলো হাঁস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাঁসগুলো রয়েছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট। আমি আগেও বলেছি মাত্র ডিমের পার্সেন্টেজ হাঁসগুলা উঠেছে। তো আপনারা যারা খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন, অনেকেই প্রশ্ন করেন আমাকে যে ভাইজান আমি হাঁসগুলাকে কিভাবে লালন পালন করব। আমি আসলে মূলত ভিডিওটা তাদের জন্যই। আমি কিন্তু আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই কিভাবে হাঁস পালন করা হয় এবং কতদিনের হাঁস দিয়ে শুরু করলে ভালো হয়, কিভাবে হাঁসকে লালন পালন করবেন সে বিষয়ে কিন্তু তথ্যগুলো আমরা দিয়ে থাকি। তো আপনারা যারা আছেন নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি রানিং ডিমের হাঁস দিয়ে শুরু করতে চান তাহলে কিন্তু আপনারা এই ধরনের বয়সের হাঁস দিয়ে যেগুলা সবে মাত্র শুরু করেছে এই ধরনের হাঁস দিয়ে শুরু করলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। কেননা ধরেন আপনি একটা হাঁস যদি শর্ট টাইমের জন্য নিতে চান যে আমি রানিং ডিম পাড়া হাঁস নিব, নিয়ে সরাসরি হাঁসগুলাকে ডিম পাড়াবো, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই হাঁসগুলা দিয়ে যদি শুরু করেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। কেমনটা ভালো হবে, ধরেন আপনি যদি ছোট বাচ্চা নিতে চান সেক্ষেত্রে আপনার ব্রুডিং এর যে বিষয় আছে, ব্রুডিং এর ক্ষেত্রে অনেক সমস্যা ঝুঁকিপূর্ণতা থাকে, সেটা কিন্তু আপনাদের করতে হবে না। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যে হাঁসগুলা পালন করা হচ্ছে, যারা হাঁসগুলা পালন করতেছেন তারা অবশ্যই কিন্তু ভ্যাকসিনগুলা কমপ্লিট করেই কিন্তু হাঁসগুলাকে পালন করতেছেন। কেননা যদি ভ্যাকসিনগুলা কমপ্লিটলি দেওয়া না থাকে তাহলে হাঁসে কিন্তু আপনার অনেক ধরনের ঝুঁকি সমস্যা থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি হাঁসটা যারা ভ্যাকসিন কমপ্লিটলি হাঁস যদি আপনাদের না হয়ে থাকে অথবা ভ্যাকসিন কমপ্লিট আপনারা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু যদি হাঁসগুলোকে নেন, আপনারা যদি আসলে না জানেন না, আপনি এক জায়গা থেকে হাঁসগুলো নিয়েছেন, যে আপনি জানেন না হাঁসগুলা ভ্যাকসিন দিয়েছে কিনা, কিন্তু উনি আপনাকে বলে দিয়েছে হাঁসগুলো ভ্যাকসিন আছে, সেক্ষেত্রে কিন্তু যদি ভ্যাকসিনটা যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। আর এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভ্যাকসিনগুলো সম্পূর্ণ কমপ্লিটলি দেওয়া আছে, যেমন ধরেন ডাক প্লেগ এবং duck cholera two, cholera one, cholera two, এরকমভাবে চারটা ভ্যাকসিন কিন্তু এখানে কমপ্লিট করা হয়েছে। আর এখানে একটি কথা আপনাদের মনে রাখতে হবে যে হাঁসগুলাকে আপনি যেখান থেকে হাঁসগুলাকে পালন করেন না কেন, যে কোনো জায়গা থেকে হাঁসগুলাকে নির্বাচন করেন না কেন, ভ্যাকসিনগুলো কিন্তু আপনার অতি গুরুত্ব সম্পূর্ণভাবেই করতে হবে। যদি করা না থাকে তাতে কোনো সমস্যা নেই, যদি করা না থাকে আপনি ভ্যাকসিনগুলো করে নেবেন। কারণ হচ্ছে একটি ভ্যাকসিন কিন্তু একটি খামারের লাইফ। যেমন ধরেন আপনি ভ্যাকসিনগুলো যদি সঠিক থাকে আপনার হাঁসটা আপাতত প্লেগে অথবা কলেরায় আক্রান্ত হবে না, যদি ভ্যাকসিনগুলো কমপ্লিটলি দেওয়া থাকে। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যেটি অনেকে আমার কাছ থেকে জানতে চান যে আমরা যে ভাই হাঁসগুলা পালন করি, আমাদের তো খরচটা বেশি এসে যায়। খরচটা বেশি আসার ক্ষেত্রে কিন্তু অনেকে হাঁস পালন করতে কিন্তু দুর্নির্ভরতার মধ্যে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন যে এত টাকার খাবার ফিটের দাম, এত টাকা ধানের দাম, ভুট্টার এত টাকার দাম, আমরা যে হাঁসের খামার করতেছি হাঁসে তো লস আসতেছে। আমি তাদের উদ্দেশ্যে বলি, হ্যাঁ কথাটা কিন্তু একটি ভালো একটি মূল্যবান কথাই বলেছেন। কারণ দেখা যায় যদি লাভ করতে গিয়ে যদি লস হয় তাহলে তো এই খামার করে কোনো লাভ নাই। তো সেক্ষেত্রে আমাদের যেগুলো বেছে নিতে হবে, আমি আপনাদেরকে বলি, এখন বাংলাদেশে যেহেতু আপনার পানির সময়, বর্ষার সময়, তো সেক্ষেত্রে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তেই কিন্তু আপনি শামুক পাবেন। তো শামুকগুলার যে আপনার দাম, সেই দামটা কিন্তু আপনার ফিটের চেয়ে, ধানের চেয়ে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট সেফ। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে যে আমরা যদি কোনো শামুকের ব্যবস্থা করতে পারি তাহলে আমরা শামুক দিব ধানের পাশাপাশি, তাহলে আপনাদের কেরিং খরচটা কমবে, তাছাড়া অথবা আপনাদের ফিটের দামটা কমে যাবে, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট টাকা সেভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে হাঁসের খামার করি না কেন, যদি আমরা শামুক কানেক্ট করতে পারি তাহলে আমাদের অনেকটা সেভ হয়ে যাবে। তে এখন আরেকটা প্রশ্ন আসে যে আমরা যে শামুকটা নিব কোথায় থেকে নেব এবং কোথায় শামুকটা পাবো, সেটি আসলে অনেকে প্রশ্নটা করে থাকেন, এবং শামুকের রেটটা কি এবং শামুকের বস্তা কত টাকা ধরা হয়। আমি আর আমার যারা খামারি আছেন আমি তাদেরকে তো বলে থাকি। আর আরেকটা কথা আছে যে শামুক আপনি যে টাকায় পাবেন, এখন বর্তমান প্রাইস কিন্তু শামুকের আপনার কেরিং নিয়ে দেখা যায় আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে নেন না কেন, প্রায় হয়তো শামুকের বস্তাটা আছে বর্তমানে দুইশো বিশ অথবা দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ অথবা দুইশো টাকা, এরকম ভাবে কিন্তু অনেক সময় আপনার শামুকের বাজারও ওঠানামা বসা করে। যে আপনারা যারা শামুক সংগ্রহ করতে চান এবং শামুক নিতে চান, খাবারটা সেভ করতে চান, তারা কিন্তু যে ওই ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা শামুকটা নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে শামুকের পাশাপাশি কিন্তু আপনার ফিটও দিতে হবে, ধানও দিতে হবে, তাহলে কিন্তু আপনার ডিমের পারচেসিংটা ঠিক থাকবে। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে আমরা এই বিজনেসের সাথে জড়িত এবং এটা আমাদের পৈতৃক ব্যবসা। আপনারা যারা এই ধরনের হাঁসের খামার করতে চান, ডিমের ডিমের হাঁস দিয়ে শুরু করতে চাচ্ছেন, সবে মাত্র ডিম এসেছে, নতুন হাঁস দিয়ে শুরু করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে। আমাদের এখান থেকে কিন্তু আপনার জিরো থেকে শুরু করে কিন্তু রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রয় করা হয়। আর আমাদের কাছে যেগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনার একদিন বয়সের বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, পনেরো দিন বয়সের বাচ্চা, এক মাসেরটা পাবেন, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস ও রানিং ডিম পাড়া হাঁস সহকারে কিন্তু বিসমিল্লাহ হাঁস খামার এন্ড হ্যাচারি থেকে আপনারা পাবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা জানেন যে ইতিপূর্বে ভিডিওতে আমি বলে থাকি যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু নিজস্ব পরিবহন দ্বারাতে সমগ্র বাংলাদেশে কিন্তু হাঁসগুলা এবং জিরো বাচ্চাগুলাই কিন্তু ডেলিভারি দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আমি বেশি লম্বা করব না, আসলে আপনাদেরকে তুলে ধরেছি যে কিভাবে রানিং ডিমের হাঁসটা পালন করা হয় এবং কতদিন বয়সে ডিম দিয়ে শুরু করলে ভালো হয় এবং আপনারা শামুকগুলা কিভাবে নেবেন এবং সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আমি আপনাদের সাথে কথা বলেছি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা বেশি আমি লম্বা করবো না। এখনও যারা আপনারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদের নতুন নতুন তথ্যবহুল ভিডিও দিতে পারি এবং পরবর্তীতে যদি কারো কোনো ভিডিও ইচ্ছা থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব তাদেরকে সেই ভিডিওটা করে দেখার জন্য। তো সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।